ওরে মুখ দেখে যে দুখ বোঝেনা, ওরে তার সাথে নাই পিরিতি।
হ্যাঁ
করব না আর ভাবের পিরিত টানিলাম ইতি।
হ্যাঁ,
মুখ দেখে যে দুখ বোঝেনা, তার সাথে নাই পিরিতি।
আর মুখ দেখে যে দুঃখ বোঝে না, তার সাথে নাই পিরিতি।
মুখ দেখে যে দুখ বোঝেনা, তার সাথে নাই পিরিতি। করব না আর ভাবের পিরিত টানিলাম ইতি। আমি করব না আর ভাবের পিরিত টানিলাম ইতি।
হ্যাঁ, বাস আইছে রে। এবার
তার লাগিয়া দিবানিশি ঝরে আমার আখি, সে আমায় বাসে না ভালো, দেয় যে শুধু ফাঁকি।
হ্যাঁ,
তার লাগিয়া দিবানিশি ঝরে আমার আখি, সে আমায় বাসে না ভালো, দেয় যে শুধু ফাঁকি। বুঝলাম না তার প্রেম চালাকি, বুঝলাম না রীতি নীতি।
বুঝলাম না তার প্রেম চালাকি, বুঝলাম না রীতি।
আমি বুঝলাম না তার প্রেম চালাকি, বুঝলাম না রীতি নীতি। করব না আর ভাবের পীড়িত টানিলাম ইতি। আমি করব না আর ভাবের পীড়িত টানিলাম ইতি। এত দুঃখ এই কপালে লিখছে আমার বিধি, কেমন করে সইব বলো আমি যে অভাগী। ওরে এত দুঃখ এই কপালে লিখছে আমার বিধি, কেমন করে সইব বলো আমি যে অভাগী। কি করিব কোথায় যাব কাঁদি যে দিবারাতি,
করিব কোথায় যাব কাঁদি যে দিবারাতি।
আমি কি করিব কোথায় যাব কাঁদি যে দিবারাতি। করব না আর ভাবের পীড়িত টানিলাম ইতি, আমি করব না আর ভাবের পীড়িত টানিলাম ইতি। ছোট করে মিউজিক। এত পাষাণ বন্ধু হবে জানতাম না রে আগে, গলাতে লাগাইয়া রশি আস্তে আস্তে টানে। এত পাষাণ বন্ধু হবে জানতাম না রে আগে, গলাতে লাগাইয়া রশি আস্তে আস্তে টানে। রাজু দেওয়ান ভাবে বসে মোর বাসরে নাই বাতি,
দেওয়ান ভাবে বসে মোর বাসরে নাই বাতি।
রাজু দেওয়ান ভাবে বসে মোর বাসরে নাই বাতি। করব না আর ভাবের পীড়িত টানিলাম ইতি, আমি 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 করব না আর ভাবের পীড়িত ওরে টানিলাম ইতি।
দর্শক বন্ধুরা, গানটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এটাই ছিল আমাদের শেষ কন্টেন্ট ভিডিও।
চলো বাচ্চার বাসায়।
এর পরবর্তী কোনো এক সময় হয়তো আপনাদের সঙ্গে এই চ্যানেলে আবার দেখা হবে, যদি আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে চান আবার আসবো নতুন করে। তো সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভাইদেরকে জানাই, তোমরা খালি বিদায় নিবে চাও কি জন্য আমি বুঝি না কিছু।
সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।